আমি সরকারকে বলতে চাই, গুলি বোমা দিয়ে শান্তি আনতে পারবেন না। আর জনগণকে বলতে চাই, পুলিশকে পিটাবেন, র্যাবকে পিটাবেন, আর্মিকে পিটাবেন, হত্যা করে গাছের মধ্যে টাঙিয়ে রাখবেন, মারামারি করবেন, কিন্তু মনে রাখবেন, আদর্শ ছাড়া, হেদায়েত ছাড়া আপনাদের এই আন্দোলনের কোনো ফল হবে না, কোনো রেজাল্ট হবে না। মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম, দ্বীনুল হক, যেটা আল্লাহর পক্ষ থেকে আমি বলছি তোমাদের সামনে। আসো, আমার কথা শোনো, আমার পিছনে দাঁড়াও, তোমরা বাঁচবে, তোমাদের বাঁচার আর কোনো পথ নাই। কোটা বিরোধী আন্দোলন করতে নামছিল স্টুডেন্টরা, ছাত্ররা। সেই আন্দোলন প্রথমেই ছিল একটা নিরীহ একটা প্রতিবাদ সমাবেশের মতো, তারপরে হতে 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 আজকে সেনাবাহিনী রাস্তায়, আজকে ট্যাঙ্ক রাস্তায়। এই যে ধ্বংসযজ্ঞ আপনারা কি দেখেছেন ঢাকা মহানগরীতে ধ্বংসের? আমি মানে এই জরুরি অবস্থা যখন তিন তিন ঘন্টার বিরতি দেওয়া হয়েছিল, চার ঘন্টার, এই চার ঘন্টার সুযোগ নিয়ে আমি তখন ঢাকা থেকে বেরিয়েছি। আসতে আসতে যা দেখলাম, কোনো সভ্য রাষ্ট্রে, কোনো সভ্য সমাজে এই ধরনের ধ্বংসাত্মক কার্যক্রম হয় না। সমস্ত সরকারি অফিস মানে দশতলা বারোতলা বিল্ডিং জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে, মেট্রো রেল ফ্লাইওভার একদম ধ্বংস হয়ে গেছে, একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ছাই ভস্ম হয়ে গেছে, কয়লা কঙ্কাল দাঁড়িয়ে আছে। রাস্তা রাস্তা বাস, শুধু এক একটা অফিসের সামনে পঞ্চাশটা ষাটটা একশোটা গাড়ি, এক একটা গাড়ি দুই কোটি তিন কোটি টাকা দামের। আপনার আমার গাড়ি না, সচিবদের জন্য আনা গাড়ি, কোটি কোটি টাকা দামের গাড়ি, শত শত গাড়ি জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। রাস্তায় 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 শুধু পোড়া আর পোড়া, আশেপাশে শুধু পোড়া গন্ধ, মনে হয় যেন এটা সিরিয়া। প্রতিটা হাসপাতালে যান, মানুষের কাতরানি, চিৎকার। আমরা দেখলাম পুলিশকে মানে লাঠি দিয়ে গুতিয়ে গুতিয়ে হত্যা করেছে, র্যাবকে হত্যা করেছে, র্যাবের ড্রাইভারকে হত্যা করেছে। সবচাইতে ভয়ঙ্কর হচ্ছে মানুষকে মেরে ডিশ লাইনে তার পেঁচিয়ে গাজীপুরের মেয়রের কি সেক্রেটারি নাকি তাকে নিয়ে ঝুলে রেখেছে। এরপর যাত্রাবাড়ি ফ্লাইওভারে আমরা শুনেছি, আমি নিজে চোখে এটা দেখি নাই, পুলিশকে মেরে ফ্লাইওভারে ঝুলিয়ে রেখেছে। কি নির্মমতা, কি নিষ্ঠুরতা। আবার পুলিশ, এই যে রংপুরে যে ছেলেটাকে মারলো, তার ওই ছেলের কি নাম? আবু সাইদ, মুসলমান সন্তান। কি নাম? আবু সাইদ। এই যে আজকে শুক্রবারে তাদের নামে মিলাদ মাহফিল হবে, বিভিন্ন দল ঘোষণা দিয়েছে, মুসলমান। আর যে পুলিশটা গুলি করেছে তার ফেসবুকে পরের দিন প্রচার করেছে যে তার দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ে, সেও মুসলমান। কি হলো? মুসলমান মারছে কাকে?
মুসলমানকে। এক নামাজি মারছে কাকে? আবু সাইদকে মারছে আব্দুল্লাহ, আব্দুল্লাহকে মারছে আবুল কালাম, মোহাম্মদকে মারছে ইসমাইল, ইসমাইলকে মারছে ইব্রাহিম। কি হচ্ছে? কি হচ্ছে? এই যে ধ্বংসগুলি হচ্ছে, কার সম্পদ? কে হবে ঋণী? রাজনীতি করেন, শখ লাগে, খুব মজা। এই রাজনীতি ধ্বংস করে দিয়েছে। নির্দোষ যতগুলি মানুষ মারা গিয়েছে, বলা হচ্ছে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয়, এর থেকে মানুষ অর্ধেকের বেশি মানুষ মারা গিয়েছে। বারান্দায় ছোট্ট বাচ্চা মাকে নিয়ে দেখতে গেছে কি হচ্ছে, মাও মারা গেছে, বাচ্চাও মারা গেছে। রিক্সাওয়ালা বেচারা রিক্সা ঠিক করতেছে, মাথায় গুলি এসে শেষ। আমার পাশের গলিতে একটা ছেলে এই গ্যারেজে কাজ করে, তার তার মালিক তাকে পাঠিয়েছে পাশের দোকানের থেকে একটা পার্টস আনার জন্য। বুলেট এদিক দিয়ে ঢুকেছে, ওদিক দিয়ে বেরিয়ে গেছে, জায়গা ডেট। অর্ধেকের থেকে বেশি লোক মারা গিয়েছে যারা আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত নয়। নির্দোষ নিরপরাধ। রাসূলুল্লাহর একটা হাদিস আছে, সময় আসবে হত্যাকারী এবং নিহত উভয়ে জানবে না কেন হত্যা করা হয়েছে, কেন সে মারা গেছে। মিলল কিনা এই সময়? আমরা বলেছি সরকারকে, জনগণকে বলেছি, জনগণ তোমরা এই পর্যন্ত গণতন্ত্রের জন্য, সমাজতন্ত্রের জন্য, মানুষের তৈরি বিধান কায়েমের জন্য তোমরা লড়াই করেছো, জীবন দিয়েছো, তোমাদেরকে শান্তি দেয় নাই। আসো তোমরা আল্লাহর সঙ্গে অঙ্গীকার করো, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানব না। আসো তোমরা এক জাতি হও, ওয়ান নেশন, তোমাদের একজন ইমাম হবেন, তোমরা আল্লাহর বিধান দ্বারা জমিনকে পরিচালিত করো, তোমরা হবে ভাই ভাই, তোমরা হবে মোমেন, তোমরা আল্লাহর খেলাফত করো, তোমরা ইবলিসের খেলাফত করো না। আমরা জনগণকে একথা বলেছি আর সরকারকে বলেছি, সরকার আপনারা রাষ্ট্র পরিচালনা করছেন, সরকারে গেলে তো অনেক পাওয়ার, আপনাদের রাষ্ট্র ক্ষমতা, আপনাদের হাতে আছে শক্তি, অস্ত্র, পুলিশ, র্যাব, গোলাবারুদ, আইন, সেনাবাহিনী, ট্যাঙ্ক, আপনাদের হাতে আছে শক্তি। শুধুমাত্র শক্তি দিয়ে জোর জবরদস্তি করে সমাজে শান্তি আনা যায় না, জনপ্রিয়তা হাসিল করা যায় না, শাসন করা যায় না। করা যায় সাময়িক। হালাকু খান শাসন করেছে, ইতিহাস থেকে মুছে গিয়েছে। মঙ্গলরা শাসন করেছে, ইতিহাস থেকে মুছে গিয়েছে। শক্তির সঙ্গে লাগে একটা আদর্শ। শক্তির কথা আল্লাহ কোরআনে বলেছেন, হ্যাঁ আল্লাহ নিজেই শক্তিমান, আল্লাহু আকবার। এই আকবারিয়াত কথাটা মানে কি? শক্তির প্রতীক। আল্লাহ নিজেই কোরআনে বলেছেন তোমরা শক্তি অর্জন করো, ঠিক আছে, কিন্তু শক্তির সঙ্গে লাগবে কি? আদর্শ। আপনাদের কাছে সেই আদর্শ নাই, নাই। আপনাদের সরকারি কর্মকর্তারা হয় বড় বড় বই পড়ে হয় চোর ডাকাত, সামান্য কৃষক শ্রমিকের সন্তান পান্তাভাত খেয়ে খেয়ে স্কুল কলেজে গিয়েছে, সরকারি টাকায় লেখাপড়া করেছে, সরকারি খরচে প্রশিক্ষণ দিয়েছে। এইবার বাপের কোন রকম সনের ঘর, সেই সন্তান মাত্র বিশ বছর আমলা হয়ে এক হাজার কোটি টাকার মালিক হয় কি করে? চুরি করা ছাড়া। তাহলে এই শিক্ষা ব্যবস্থায় আপনাদেরকে চোর ডাকাত বানাচ্ছে, এই রাজনৈতিক ব্যবস্থায় আপনাদেরকে জালেম বানাচ্ছে, এই বিচার ব্যবস্থায় আপনাদেরকে দুর্নীতিবাজ বানাচ্ছে। আসুন, শক্তি প্রয়োগের পাশাপাশি একটা আদর্শ লাগবে, যেই আদর্শ মানুষের মনোজগতের পরিবর্তন ঘটবে, মানুষের মনস্তত্ত্বের পরিবর্তন ঘটবে, চিন্তা ভাবনার পরিবর্তন ঘটবে। সেই আদর্শ আপনাদের কাছে নাই। আসুন, আদর্শ আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে। এই আদর্শ দিয়ে সভ্যতা নির্মাণ করা যায়। রোমান সভ্যতা, গ্রিক সভ্যতার ওরা অনুসরণ করছে, আমরা অনুসরণ করবো আল্লাহর দেওয়া সভ্যতা। কোন পুলিশ বাহিনী ছিল না, রাস্তায় রাস্তায় র্যাব ছিল না, একা একটা মেয়ে মানুষ হাজার হাজার মাইল চলে গিয়েছে, কোনো ভয় নাই। আর আজকে দশতলা বিল্ডিং এর উপরে মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়ে সেখানে মারা যাচ্ছে। কোথায় নিরাপত্তা দিবেন আপনারা? শক্তি দিয়ে পারবেন না। কত ট্যাঙ্ক নামাবেন, কত পুলিশ, কত র্যাব, পারবেন না। মানুষ যখন জীবন দেবে, গুলি পুড়িয়ে যাবে, মানুষ পুরাবে না। ছোট ছোট বাচ্চাকে মায়েরা ওই কাফনের কাপড় বেঁধে দিয়ে রাস্তায় নামিয়ে দেবে। আমি দেখেছি একটা নারী সাংবাদিককে চট্টগ্রাম রোডে উলঙ্গ করে পিটিয়েছে, তার গালের মধ্যে ম্যাচ লাইট মারিয়ে গাল পুড়িয়ে দিয়েছে। আদর্শ লাগবে, আদর্শ। মানুষের মনোজগৎ পরিবর্তন করতে হবে, যেই সঠিক আদর্শ দ্বারা মানুষ উদ্বুদ্ধ হবে। কিন্তু সরকার কে শুনে কার কথা, অহংকারে কি কথা মানায়? পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কে কখন কার হাতে প্রাণ যায় ঠিক নাই। এটা থেকে বাঁচার পথ, মুক্তির পথ, রাস্তা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, আল্লাহর পক্ষ থেকে চলে এসেছে, আলহামদুলিল্লাহ। আমি সরকারকে আবার বলছি, মাথা গরম করেন না, ঠান্ডা মাথায় আমার বক্তব্য শুনুন। অনেকের কথাই তো শুনেছেন, গুনাহগার আমার কথা শুনুন, ঠান্ডা মাথায় কথা শুনুন। বড় বড় মাথাওয়ালাদেরকে বলুন আমার কথা শোনার জন্য। শুনবেন না, শুনেন না। আল্লাহ ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, কিন্তু আল্লাহ ছেড়ে দেন না। আমি সরকারকে বলতে চাই, আদর্শ লাগবে, জবরদস্তি করে আইন প্রয়োগ করে গুলি বোমা দিয়ে শান্তি আনতে পারবেন না।
আর জনগণকে বলতে চাই, পুলিশের সামনে, গুলির সামনে বুক পেতে দিতে পারবেন? কত বুক পেতে দিবেন? রক্ত, তাজা রক্তে রাজপথ রঙিন হয়ে যাবে, শান্তি পাবেন না। জ্বালাও পোড়াও করবেন, অগ্নিসংযোগ করবেন, সরকারি সম্পদ ধ্বংস করবেন, নিজের মাসুম বাচ্চাকে হত্যা করবেন, পুলিশকে পিটাবেন, র্যাবকে পিটাবেন, আর্মিকে পিটাবেন। তারপরে সরকারি দলের নেতা কর্মীদেরকে হাতের কাছে পেলে চামড়া তুলে লবণ দিবেন, হত্যা করে গাছের মধ্যে টাঙিয়ে রাখবেন, পাড়ায় পাড়ায় হানাহানি করবেন, মারামারি করবেন। কিন্তু মনে রাখবেন, আদর্শ ছাড়া, হেদায়েত ছাড়া আপনাদের এই আন্দোলনের কোনো ফল হবে না, কোনো রেজাল্ট হবে না। আমি পরিষ্কার করে বলতে চাই, হ্যাঁ, একটা পজিটিভ দিক, একটা ইতিবাচক দিক আমি লক্ষ্য করছি, মানুষ মরে যায় নাই, মানুষের ভেতরে পরিবর্তনের একটা আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে, মানুষের ভেতরে জান দেওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে, একটা রেনেসা, একটা বিপ্লব সৃষ্টি করার পরিবেশ সৃষ্টি হয়েছে। কিন্তু সেটা ব্যর্থ হবে যদি সঠিক আদর্শ না থাকে এবং সঠিক নেতৃত্ব না থাকে। বিশ্বের বহু বিপ্লব শেষ হয়ে গিয়েছে আল্লাহর সাহায্য না থাকার কারণে। সেভেন্টি ওয়ানে কি কম বিপ্লব হয়েছে? লক্ষ লক্ষ মানুষের জীবন গিয়েছে, কিন্তু সঠিক আদর্শ না থাকার কারণে একবার চেষ্টা করা হয়েছিল সমাজতন্ত্র কায়েম করবে, একবার গণতন্ত্র কোনোটাই খাপ খায় না। পরে সংবিধানের মধ্যে লিখে দিয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ। চারটা জিনিস দিয়ে জগা খিচুড়ি বানিয়ে সংবিধান রচনা করেছে। শান্তি হয়েছে কেন? তোমরা না মুসলমান? তোমরা না আল্লাহ বিশ্বাস করো? তোমাদের সামনে সংবিধান থাকার পরেও তোমরা কেন বানালে? কাজেই জীবন দেবে, বাড়ি করে আগুন দেবে, দলে দলে হত্যা করে মারা যাবে জনগণ, তোমরা মুক্তি পাবে না। মুক্তির গ্যারান্টি একমাত্র ইসলাম, দ্বীনুল হক, যেটা আল্লাহর পক্ষ থেকে আমি বলছি তোমাদের সামনে। আসো, আমার কথা শোনো, আমার পিছনে দাঁড়াও, তোমরা বাঁচবে। তোমাদের বাঁচার আর কোনো পথ নাই, তোমরা বুলেটে মরে যাবে, কোনো বাঁচবে না। আমার বক্তব্য পরিষ্কার। আমি সরকারকে বলেছি, আমি জনগণকে বলেছি, রাজনৈতিক দলগুলিকে বলেছি, আমার বলার দায়িত্ব। আল্লাহ আমাকে শুধু বলার ক্ষমতা দিয়েছেন, পরবর্তী ক্ষমতা সময় আসলে প্রদর্শন করা হবে ইনশাআল্লাহ।
এখন থেকে রাস্তায় তোমরা নামবে, আমরা ট্যাঙ্কের সঙ্গে মারামারি করব না, আমরা সরকারি সম্পত্তি ধ্বংস করব না, আমরা শান্তিপূর্ণভাবে শুধু এই কথাটা বলতে চাইব যে আল্লাহর দেওয়া আদর্শ চলে এসেছে, গ্রহণ করো, বাঁচবে, মাটি বাঁচবে, তোমার বংশ বাঁচবে, তোমার ভবিষ্যৎ বাঁচবে। আর যদি আমার প্রস্তাব গ্রহণ না করো, মারামারি খুনাখুনি করে ধ্বংস হওয়ার জন্য তৈরি থাকো।